এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিনটি হচ্ছে সোমবার। ওয়েদারটা খুবই ভালো করেছে বলে সকাল সকাল আমি চা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। ওয়েদারটা অনুভব করছি আর তোমাদের সাথে গল্প করছি। পুরোটা মেঘলা দিন, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে যে এখানেই চুপটি করে বসে থাকি সব কাজ বাজ সেরে, কিন্তু কাজ তো করতে হবে, রান্না বাকি আছে। তো চলো যাই নিচে। না, আজকে আর রান্না বান্না দেখাবো না, আজকে আমি বাজার কী কী নিয়ে এসেছিলাম বাড়ির জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এক ব্যাগ ভর্তি বাজার। অত কিছু আমার আগের মাসে শেষই হয়নি, যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম, রান্না বান্না অনেকটাই কম হয়েছে, সেজন্য লাগেনি। তো প্রথমে দেখো ওখানে ম্যাগি বের করলাম, যেটা আমি তোমার সসের হাতে ফ্রি পেয়েছিলাম। তারপর নিয়েছি আমি নিমকি, একটু বিট লবণ, একটু চিলি সস। আমি চিলি সস খেতে খুবই ভালোবাসি, টমেটো কেচাপ থেকেও চিলি সসটা বেশি ভালো লাগে। বেশি খাই না, একটু হালকা করে খাই, কিন্তু ভালোই লাগে। আর তোমার নিয়েছি, দেখো এক এক করে বের করছি। বাড়িতে ভেবেছিলাম একটু মেয়ে ফুচকা খেতে ভালোবাসে, তো ভাবলাম বাড়িতে ট্রাই করবো, তাই ফুচকা নিয়েছি। ফুচকার জন্য জল জিরার যে জলটা হয় সেটা নিয়েছি, একটু বাড়িতে তেঁতুল দিয়ে একটু করে মানে ভালোভাবে নিজে থেকে বানিয়ে নেব। তারপর নিয়েছি সাদা তেল, সর্ষের তেল তো বাড়িরই খাচ্ছি গত ছয় মাস থেকে, যবে থেকে ভাঙিয়েছে এখনও তেল আমাদের শেষ হয়নি বাড়ির তেল, সেজন্য আর সর্ষের তেল নিই না, সাদা তেলটাই নিই। তারপর নিয়েছি পাঁপড়, এখানে একটা ব্রাশ নিয়েছি, গ্লুকন ডি নিয়েছিলাম, তার সাথে বটল ফ্রি পেয়েছি। তারপরে দেখো এখানে হাক্কা নুডলস নিয়েছি, ম্যাগি তো নিয়েছিলাম না, ম্যাগি তো ফ্রি পেয়েছি, তো হাক্কা নুডলসটা আমি আগে নিয়ে নিয়েছিলাম, সেজন্য আর এক্সচেঞ্জ করিনি। তারপরে সোপ নিয়েছি, তিনটের সাথে একটা ফ্রি, পার্ক এভিনিউয়ের সোপ আমার ভালো লাগে, স্মেলটা খুব সুন্দর হয়। দেখো ছোটোখাটো একটা দোকানই হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি অর্গানাইজ করবো, নিয়ে জায়গা মতো সব রেখে দেবো। এটা একটা অনেক বড় ভারী কাজ আমার মনে হয়, তো করে নিলে আবার হালকা লাগে। তো আরও টুকিটাকি জিনিস লাগে কেনার, সেগুলো আবার বাইরে থেকে হাজব্যান্ড নিয়ে চলে আসবে, অসুবিধা নেই। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। বাই।